নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আর আজকে আমি তোমাদের সাথে খুব ভালো একটা recipe শেয়ার করব, যেটা হচ্ছে chanar kofta কারি। আর দেখো, তার জন্য আমি ছানাটাকে ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়ে একদম শুকনো করে নিয়েছি। তার মধ্যে একটু নিয়ে নিচ্ছি হালকা মতন লবণ আর একটু নিয়ে নিচ্ছি ময়দা। এবারে লবণ আর ময়দাটা দিয়ে আমি কিন্তু ছানাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর একটু আমি অল্প পরিমাণ সুজি দিয়েছিলাম যাতে একটু ক্রিস্পি টাইপের হয়। দেখো, এভাবে চামচ দিয়ে আমি কিন্তু ভালোভাবে চেপে চেপে ময়দাটাকে মেখে নিয়েছি। আর একদম সুন্দর, দেখো এটা সুন্দর একটা ডোয়ের মতন হয়ে গেছে, যেটা দিয়ে কিন্তু সুন্দরভাবে বল কেটে কোফতাগুলোকে আমি বানিয়ে নিতে পারবো। এবার এটাকে মেখে কিছুক্ষণ রেখে দিয়ে একদম বরফির আকারে কেটে নিয়েছি। এখানে কড়াইতে আমি একটু তেল চাপিয়ে দিয়েছি, আমি এখানে সাদা তেলই নিয়েছি। দিয়ে এই ছানার কোফতাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে লাল করে ভাজা হয়ে গেছে কোফতাগুলো। এবার এগুলোকে সরিয়ে তুলে রেখে দিচ্ছি। এখানে কিছুটা পরিমাণ আলু ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলোই ভেজে নিলাম। কড়াইতে যে তেলটা ছিল তাতে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়া হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দুটো চেরা দিয়ে দিলাম। এবার আমি জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু গোলমরিচ দিয়ে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন হলুদ, লবণ আর একটু চিনি। এবার এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে chanar kofta আর আলুটাকে দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলেই আমাদের রেডি হয়ে যাবে chanar kofta কারিটা। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। দেখো ফুটে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে ছানা।